তোমার বাবার আর আমার তরফ থেকে ছোট্ট গিফট।
কি কি খোলো দেখি কি দিল মা।
দেখো বলে।
Happy birthday. মা কিন্তু সমস্ত খাবার দাবার নিয়ে চলে এসেছে।
আমার কি? আমি তো বিশাল এক্সাইটেড যে আমার জন্য উনি কি রান্না করেছে ভালোবেসে।
আর সবাই দেখেছে। সো হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। And welcome back to our channel Priyan Life Uncut. আর এখন বাজে হলো সকাল 8:31, মানে 8:30। আর এটা কিন্তু প্রিয়ার Birthday vlog. আমি আজ কি কি করে সারাদিনে সবটাই তোমার সাথে শেয়ার করবো। অবশ্যই আমি আজকে প্রিয়াকে প্রচুর প্রচুর সারপ্রাইজ দিতে চলেছি। তার মধ্যে একটা হলো আমি আজকে প্রিয়ার জন্য কিছু জিনিস রান্না করবো। কি কি রান্না করবো সেটা তো ভ্লগে দেখতেই পাবে। তো বেশি কথা বলবো না, আমি ঘুম থেকে উঠলাম এখনই, এখনই যাবো স্নান করবো। স্নান করার পর একবারে দেখা হচ্ছে, চলো। সো আমি চলে এসেছি স্নান করে। স্নান করার পর কিন্তু আমি রান্নার সমস্ত জিনিস গুছিয়েও নিয়েছি। আর এই টোটালটাই কিন্তু প্রিয়ার জন্য একটা বড় সারপ্রাইজ, কারণ ও জানে না যে আমি রান্না করবো ওর জন্য। তো আমি রান্না করবো হচ্ছে পোলাও আর পায়েস আর হলো একটা পটল, দই পটল, যেটা আমি দেখেছি। আমি তো রান্না করতে পারি না, আমি ইউটিউব থেকে দেখে তারপর রান্না করবো। তো এগুলো দেখেছি আর এগুলো রান্না করবো। আর মা রান্না করছে আলুরদম, পনির, ভেজ ডাল, আর হলো এ কটাই রান্না করবে, আর হলো 5 রকমের ভাজা। তো আজকে হলো পড়েছে শনিবার, যার জন্য নিরামিষ খাবারই দিতে হবে, কারণ আমরা শনিবার কেউ আমিষ খাই না, মাছ মাংস খাওয়া হয় না, যার জন্য কোনো মাছ মাংস আর রাখাই যাবে না, পুরোটাই নিরামিষ। আর জন্মদিনে নিরামিষটাই বেস্ট। তো চলো কি কি রান্না করি তোমার সাথে শেয়ার করবো। দেখতেই পাচ্ছ আমি কিন্তু রান্না করার জন্য সব কিছু এখানে গুছিয়ে নিয়েছি, ইন্ডাকশন নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে রান্না করবো আমি প্রথমে রান্না করবো হলো দই পটল, কারণ যেটা আমি রান্না করবো সেটা হলো পোলাও। কারণ আমি পোলাও রান্না করবো, পোলাওয়ের চালটা মা ভেজাতে ভুলে গেছিলো, মানে ভিজিয়ে রেখেছিলো, তুলতে ভুলে গেছিলো, যার জন্য ওটা শোকায়নি। না শোকানো পর্যন্ত আমাকে রান্না করতে হবে এখন দই পটল। তো দেখো তোমরা দই পটল আমি রান্না করি। দেখতেই পাচ্ছ সব কিছু কিন্তু রেডি। এখানে কিন্তু আমি সমস্ত মশলা আর এই কিন্তু আমি নিয়ে নিয়েছি পটল। এখন আমি প্রথমে রান্না করবো দই পটল, জানি না কেমন হবে, আশা করি ভালো হবে আর প্রিয়ার খুব ভালো লাগবে। তো চলো রান্না করতে করতে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ পুরো ভিডিও শেয়ার করা সম্ভব না। তো তোমরা কিন্তু দেখতেই পারলে আমি কিন্তু প্রথমেই রান্না করে নিয়েছি দই পটলটা, যেটা আমার অলরেডি রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। যেমনটা দেখতে পারলে আমার কিন্তু আগেই রান্না হয়ে গেছে দই পটল। আমি আগে ভেবেছিলাম রান্না করবো পোলাও, কিন্তু যেহেতু সবকিছু অ্যারেঞ্জ করা যায়নি তাই আমি করতে পারিনি। এখন কিন্তু আমি সবকিছু তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু পোলাও চালটা যেভাবে মাখতে হয় আমি মেখে নিয়েছি, আর এখন আমি রান্না করবো।
তো আমার কিন্তু এখানে রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ। এইখানে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে আমার এই পোলাওটা, আর খানিকক্ষণ লাগবে। তো তারপরেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আমি ভেবেছিলাম যে আমি একটু পায়েস রান্না করবো, জানি না ওটা করতে পারবো না, কারণ আমাকে ফুল আনতে যেতে হবে। আমি পিয়ার জন্য যে কেকটা অর্ডার দিয়েছি তাতে আমি অরিজিনাল ফুল দিতে চলেছি আর কি, গোলাপ ফুল। তো ওই ফুলটা আনতেও আমাকেই যেতে হবে, আর পিয়াকে তো বলতে পারবো না। যাই হোক, দেখা যাক রান্নাটা হয়ে যাক, তারপরে আমি কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আমার কিন্তু পোলাওটা রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো কতটা সুন্দর হয়েছে, আশা করি পিয়ার পছন্দ হবে। আমি এখন চলে এসেছি ফুল নিতে, আর একটা ফুল বলছে 40 টাকা করে, মানে আমাকে 5টা ফুল নিতে হবে, 5টা ফুলের দাম 200 টাকা। তাহলে আমার কিন্তু রান্না করা সব হয়ে গেছে, যা যা রান্না ছিল। পায়েসটা আমি বানাতে পারিনি, পায়েসটা বলছি মাকে বানাতে। আর আমি এখন চলে এসেছি ফুলের দোকানে, আর এখানে আছে গোলাপ। আর আমাকে নিতে হবে 5টা গোলাপ, মানে কেকের উপরে 3টা আর নিচে 2টো দেওয়ার জন্য। তো চলো গোলাপটা নিয়ে নিই, তারপর কথা হচ্ছে। 5টা ফুল নিয়ে নিয়েছি আমি, আর দেখা যাক আর কি কি নিয়ে। আর ইচ্ছা আছে চকলেট নেবো, আর কুরকুরে টুরকুরে যা যা ও খায় আর ভালোবাসে সেই সব কিছুই নেবো। আর আইসক্রিম নেবো কিনা বুঝতে পারছি না, কারণ আইসক্রিমটা ঠান্ডা যদি মানে থাকে তাহলে তো জমে থাকে, এবার বাড়িতে নিয়ে যাওয়ার পর গলে যেতে পারে। তবুও আমি চেষ্টা করছি নেওয়ার, দেখা যাক। তো আমার ফুলগুলো দেখতেই পাচ্ছ নেওয়া হয়ে গেছে, এবার আমি যাই দেখি আর কি কি নেওয়া যায়, চলো। তো ফুল তো আমি নিয়ে নিয়েছি দেখলে, এবার নেবো না ক্যাডবেরি। তো চলে এসেছি দোকানে, দেখা যাক যে কি কি ক্যাডবেরি আমি নিই, কারণ এখানে প্রচুর ক্যাডবেরি আছে। আর ও না ডেয়ারি মিল্ক ভালোবাসে, তো আমি একটা ডেয়ারি মিল্ক নিয়ে নিই, ব্যাস তাহলেই হবে। তো আমি কিন্তু নিয়ে নিয়েছি একটা ডেয়ারি মিল্ক, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে ফুলগুলো, চলো এটা রাখা যাক। আমার সাথে এসেছে আমার জামাইবাবু, কারণ আমি দাদাকে নিয়ে এসেছি। জামাইবাবু তো বলি না কখনো, দাদাই বলি। তো আর দেখা যাক আর কি কি নিয়ে এখনো কুরকুরে নেওয়া বাকি আছে, আরো স্ন্যাক্স টাইপের যেগুলো আছে সেগুলো নেবো। চলো এক এক করে কিনতে থাকে, তোমাদের সাথে শেয়ার করতে থাকি, দেখতে থাকো। আমি কিন্তু সব কিছুই কিনে নিয়েছি, যা যা কেনার ছিল দেখলে। ফুল কিনেছি, চকলেট কিনেছি, আরও অনেক ক্যাডবেরি বলছি কেন, কুরকুরে কিনেছি, চিপস কিনেছি, সবটা কিনে নিয়ে চলে এসেছি। আর আইসক্রিমও কিনেছি। এত ক্লিপ আমি নিতে পারিনি, নিলে অনেক বড় হয়ে যেত। একবারে তোমাদের যখন প্রিয়াকে খেতে দেবো তখনই দেখতে পাবে। আর এখন কিন্তু সমস্ত রান্না হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু 5 রকমের ভাজা আছে। এটা হলো বটবড়ি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এটা কুমড়ো ভাজা, আর এটা হলো আলু ভাজা। আর এখানে আছে পনির। আগেই বলেছি যে আজকে শনিবার, তো এটা হলো আলুর দম, আর এটা ভেজ ডাল, চাটনি, এটা হলো তোমার পায়েস, এটা হলো সেই দই পটলটা যেটা আমি রান্না করলাম সকালবেলায়, আর এটা হলো আমি রান্না করেছি সেটা হলো তোমার পোলাও। তো দেখতেই পাচ্ছ পোলাওটা আশা করি ভালো হয়েছে। আর এখন আমি মেনলি যাবো হলো পিয়ার জন্য কেকটা আনতে। আর আমি কেকটা যতক্ষণ আনতে যাচ্ছি ততক্ষণ তোমরা দেখে নাও আমি পিয়ার জন্য আরও কী কী গিফট কিনেছি, আরও কী কী শপিং করেছি, সবটা দেখতে থাকো। ততক্ষণ আমি কেকটা আনতে যাচ্ছি, চলো। যেমন বললাম যে প্রিয়ার জন্মদিনে আমি কী কী কিনেছি সেটা তোমাদের দেখাবো। তো প্রথমে কিনতে চলে এসেছি আমি একটা শাড়ি।
আর ওই যে এই শাড়িটা,
তো এই শাড়িটা আমি এবার পুজোয় প্রচুর দেখেছি পরতে, তাই ভাবলাম প্রিয়াকে এটা প্রথমে দেবো, তারপরে একটা ড্রেস কিনবো। আর আমি একা আসিনি, প্রিয়াও আমার সাথে আছে।
হ্যাঁ আমি তো ক্যামেরা করছি। কি কি কিনি?
চলো নেক্সট কি কি কিনি তোমাদের সবটা দেখাচ্ছি। আরো কিছু জিনিস আছে যেগুলো প্রিয়া জানে না, ও এখানে আছে তবুও বলছি জানে না। ওটা হলো সারপ্রাইজ, Birthday দিন দেবো।
আচ্ছা দেখা যাক কি সারপ্রাইজ।
এই পাঞ্জাবিটা আমি নিচ্ছি আমার জন্য, মানে আমার জন্য। আর প্রিয়ার শাড়িটা তো তোমরা আগেই দেখেছো। আর এটা হলো পাঞ্জাবি।
এটা হচ্ছে আমি গিফট করলাম,
পাঞ্জাবি তুই আমাকে গিফট করছিস, কারণ ওই দিন হলো আমাদের আরো একটা স্পেশাল দিন আছে, সেটা প্রিয়া বলে ওই দিন মানে আজকে।
সেটা পরে বলবো। হ্যাঁ সেটা পরেই বলবো, এখন
তো চলো এটা নিয়ে নিই, তারপর বাড়ি গিয়ে বাড়ি না আর কি কিনি সেটা দেখাচ্ছি।
বল বল বল, এখন কি দেখছিস?
এখন আমি দেখছি হলো প্রিয়ার জন্য জামা, মানে রাত্রেবেলায় পরার জন্য। সকালে পরার জন্য তো শাড়ি নিয়েছে, সকালে না দুপুরে, এখন রাতে পরার জন্য।
এইটার কালারটা বেশি ভালো লাগছে। রেডটা আর পার্পলটা, দুটোর মধ্যে যে কোনো একটা। রেডটাও সুন্দর, পার্পলটাও সুন্দর, দুটোর মধ্যে যে কোনো একটা।
তুই এবার কি পরতে রেড পরবি? তাহলে আমি একটা রেড কালার শার্ট কিনবো।
তাহলে আমি তো সেটাই বলছি, রেড আর পার্পলটার মধ্যে কোনটা ভালো লাগছে সেটা নে।
তো এত ডিসাইড করার পর, কারণ রেড প্রিয়া এখনো Birthday তে পরেনি, তাই জন্য ভাবলাম রেডটাই নিই।
হ্যাঁ
আমি প্রিয়ার জন্য জামা নিয়ে নিয়েছি আগে, আর এখন আমি নিলাম আমার জন্য এটা কিনেছি লাল কালার।
নিজের জন্য কিনে নিয়েছে, মানে কি বলবো, আমার Birthday আর ও কিনছে।
আমি এখানে লাল কালার কিনতে এসেছি, ওদিকে দুজন লাল পরে আছে, দেখ দুজন লাল পরেছে।
ওই যে একজন, ওই যে একজন।
তো আমি আর দিদি যাচ্ছি এখন কেক আনতে। আমি আগেই বললাম একটু আগে যে আমি কেক আনতে যাব। তো কেকটা পুরো রেডি, আর বলেছে আনতে যেতে, তো যাচ্ছি।
কেকটাও দেখে আসি কিরকম হয়েছে।
চলো একবারে কেক আনতে যাই সেই বাড়িতে, তারপর দেখাচ্ছি। দেখতেই পারলে যে তোমরা আমি কেক নিয়ে চলে এসেছি। আর ওদের ব্যবহার সত্যিই খুব ভালো। আর আমার কেকটা নিলাম, এবার খেয়ে বুঝতে পারবো যে কেকটা কেমন হয়েছে। তো চলো বাড়ি গিয়ে ফ্রিজে রাখি, নাহলে গলে যাবে কেকটা। Birthday গার্ল আসবে আসবে করে এখন এসছে, এখন কটা বাজে বল?
এখন 2টো 2:30 বাজে। আমিও বাড়িতে অনেক কিছু করেছি রে, তার জন্য লেট হয়ে গেল।
যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ কিছুটা ডেকোরেশন করা আছে, আর কিছুটা করতে হবে। তারপর তোর জন্য সারপ্রাইজ আছে, কেন বলবো?
কি সারপ্রাইজ? আমি জানি সারপ্রাইজ, আমি আগেই Vlog অন করে বলে দিয়েছি যে কিছু একটা তো সারপ্রাইজ আছে আমার জন্য। আমি জানি যে মিঠুন কিছু একটা সারপ্রাইজ দিতে চলেছে, কিন্তু সেটা কি আমি জানি না।
তো এখন আমি দেবো প্রিয়াকে একটা সারপ্রাইজ, সেটা হলো দুপুরে, যেটা প্রিয়ার কোনো আইডিয়া ছিল না। মানে হ্যাঁ, শাড়িটা যেটা দিচ্ছি সেটা প্রিয়া অবশ্যই কিনেছে আমার সাথে গিয়ে, আর কিন্তু যে কিভাবে কি অ্যারেঞ্জ করেছে সেটার আইডিয়া নেই, কারণ ও এখনই আসলো। দেখতে থাকো, চোখ খুলবি না।
চোখ তো খুলছি না, কি অবস্থা?
এটা হলো সারপ্রাইজ, সারপ্রাইজ তো দেখে নিল হয়ে গেল।
কোথায় কি?
তো এই দেখো, আর এই ব্লাউজটার মাপ ওর আগেই নেওয়া ছিল, যার থেকে আমি বানাই আর কি, ও যার থেকে ব্লাউজ বানায়
এরপরে দিয়ে তোর ভাত খাওয়া হবে।
ব্লাউজ,
তার থেকে এটা বানানো হয়েছে। এবার চোখটা করে
শাড়ির সাথে ব্লাউজ ফ্রি।
এই শাড়িটা তো আমি দেখেছি, শাড়িটা আমি কিনেছি। ওয়াও, কালারটা অনেক সুন্দর আছে।
কামিজটা ভালো হয়েছে।
হ্যাঁ, এই ব্লাউজটা দেখি কিভাবে ব্লাউজ বানিয়েছে।
এবার চল চট করে এটা পরবি পরে পরে।
আগে ব্লাউজটা দেখি কিভাবে ব্লাউজ বানিয়েছে।
তো চলো একটা তুড়ি মারবো না, আর রেডি হয়ে যাবে এক্ষুনি। তো দেখতেই পারলে আমার জন্য কিন্তু পুরো রেডি হয়ে গেছে টিকটক স্টাইলে।
একদম সুন্দর ভাবে।
আর এখন খেতে দেওয়া হবে।
আমি তো বিশাল এক্সাইটেড যে আমার জন্য উনি কি রান্না করেছে ভালোবেসে।
আর সবাই দেখেছে যে আমি কি কি রান্না করেছি।
আমি তো দেখিনি,
পায়েসটা আমি রান্না করতে পারিনি, এটা সত্যি।
তার জন্য আমি এক্সাইটেড। তুমি যা রান্না করেছো আমি সেটাই খাবো। Thank you so much আমার Birthday টাকে এত সুন্দর করার জন্য, এত স্পেশাল করার জন্য।
তো চলো,
Thank you.
তো thank you আর কি আছে।
আর আমাকে কিরকম লাগছে আর ওকে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে কিরকম লাগছে।
মা কিন্তু সমস্ত খাবার দাবার নিয়ে চলে এসেছে। সকালে এত খাটাখাটনি করেছি, এখন কিন্তু ফাইনালি জানতে পারবো যে খাবারগুলো ঠিক কেমন হয়েছে।
তোমার বাবার আর আমার তরফ থেকে ছোট্ট গিফট, দেখো বলে।
কি কি
খোলো দেখি কি দিল মা। ওয়াও, পায়ের তলা
নুপুর অনেক সুন্দর হয়েছে, কিন্তু বড় হবে না?
খুব সুন্দর হয়েছে।
না
বড় হলে কেটে নিবি,
সুন্দর এসেছে অনেক।
তো দেখো প্রিয়া মাকে প্রণাম করছে, মা আশীর্বাদ দিল।
আমি একটু দিবি না, আমি খাবো না, সত্যি কথা। আমি
এদিকে আসো, তো যায় না।
ওরে বাবা, কথা প্রণামটা করতে
করো হাতে তুলে
হ্যাঁ
এগুলো
এবার তুই বল।
অল্প দিস, পায়েস বেশি দিলে
গা গুলাবে না তারপরে কি কয় ওরা এলে এক চামচ পায়ে দিলে বলে গা গোলা।
জল
কিচ্ছু খায় না ওরা। এই যে এখানে তাই বলে একবার খাবার দিলে খায়।
নাহলে খাবার খাতে।
গিফট।
এটা তো আমি জানি কি, তাই জন্য খুলে দেখলাম না। ঘড়ি।
তোমার ভাই গিফট করেছে।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
Thank you so much. এত সুন্দর রান্না করেছে।
তো প্রিয়া এখনো এদিকে খাচ্ছে। বল, আমি পোলাও রান্না করেছি, কেমন হয়েছে?
পোলাওটা খুব সুন্দর হয়েছে, কিন্তু পটলটা কাঁচা রয়েছে, খেতে ভালো হয়েছে,
আমি রান্না করেছি, যা রান্না করেছি তাই খাবে, আবার কি।
সুন্দর হয়েছে।
চলো খাওয়া দাওয়া করি, আর এখন তো আরো বাকি আছে বিকেলে সেলিব্রেশন, ওটার জন্য আবার তৈরি করতে হবে, এত কথা বলা যাবে না।
খাওয়া দাওয়া শেষ নাকি মিঠুনের?
হ্যাঁ, আমার খাওয়া শেষ। আমি নিজেই রান্না করেছি দই পটল, খেতে পারিনি।
এই পটলটা একটু শক্ত রয়েছে তার জন্য খেতে পারিনি, কিন্তু আমরা খেয়ে নিয়েছি, কষ্ট করে রান্না করেছে। এই যে আমার থালা পরিষ্কার, একটু একটু আছে।
দেখতেই পাচ্ছ এই ব্যাকগ্রাউন্ডটা ছিল প্রিয়া দুপুরবেলার আর কি Birthday. তো এখন আমি রাত্রিবেলা Birthday ব্যাকগ্রাউন্ড তৈরি করব, তো ওটা তৈরি হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। চলো। Happy birthday. আমরা পুরো রেডি, আর দেখতে পাচ্ছ আমাদের ডেকোরেশন কমপ্লিট।
পুরোপুরি রেডি।
আর প্রিয়াকে সারপ্রাইজ দেওয়া হয়ে গেছে, এবং প্রিয়া হলো কেক কাটবে। তো চলো তোমাদেরকে সবটা দেখাচ্ছি, সবাই এখানে আছে।
হ্যাঁ
চলো ক্যামেরাটা সেট করি, তোমরা দেখতে থাকো। তোমরা হয়তো ভাবছো যে এটার মধ্যে কি আছে, এটার মধ্যে কি আছে সেটা তোমরা আমাদের রিলসে দেখতে পাবে। মানে বড় ব্লগে আমি এই ক্লিপটা নিয়ে নিই একটাই কারণ, কারণ আমি তখন ভিডিওটা রিলস বানাচ্ছিলাম, তো আমার কেউ ছিল না, আর যে ধরে দেবে আর একটা ফোন যেটা ওর কাছে ছিল, তো কি করতে হবে, হ্যাঁ ও আনবক্সিং করে তোমাদের দেখিয়ে দেবে।
ঠিক আছে, আমি আনবক্সিং করে দেখিয়ে দেবো।
আমার কি? Thank you. এর মধ্যে কি আছে?
অনেক কিছু আছে, অনেক কিছু খুললে বুঝতে পারবি।
ওয়া, জল আছে।
তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাবে, যদি ভালো লাগে থাকে তাহলে তুমি শেয়ার করবে।
হ্যাঁ, লাইক শেয়ার অবশ্যই।
আর হ্যাঁ, এবার আমি চেষ্টা করেছিলাম একদমই অন্যভাবে ওর জন্মদিনটা সেলিব্রেট করার, আর সেটা আমি করতে পেরে খুব হ্যাপি। তোর কেমন লেগেছে বল?
আমার অনেক ভালো লেগেছে যে ও আমার জন্য এত কিছু ভেবেছে, এত কিছু। আমি জানতাম যে কোনো না কোনো সারপ্রাইজ অবশ্যই আমার জন্য আছে, কারণ সারা জীবন মানে যতদিন ধরে ওর সাথে আছি আমি প্রত্যেকটা দিনই, না না না, প্রত্যেকটা দিনই ও আমাকে কোনো না কোনো সারপ্রাইজ দিয়ে থাকে, এটা তোমরাও জানো আর আমি তো জানি যে প্রত্যেকটা দিনই কোনো না কোনো সারপ্রাইজ দিয়ে থাকে।
এই কয়েকটা বছর প্রত্যেকবারই আমি
তো আমার Birthday, সেখানে ও কিছু করবে না, আমাকে কোনো সারপ্রাইজ দেবে না, এটা হতে পারে না।
কিছু স্পেশাল করবো না এটা হতে পারে না, তো স্পেশাল করার অনেক চেষ্টা করেছি।
হ্যাঁ, সেটা আমি জানতাম, বাট যে এত কিছু করবে সেটা জানতাম এতটা, অনেক বেশি, সব থেকে বেশি, সব থেকে বেশি।
এবার তুই বল তোর কতটা স্পেশাল ফিল হয়েছে? তো আর হ্যাঁ, একটা কথা তোমরা অনেকেই বলো যে তোমরা কেন তুই তুই করে বলে, কেন তুমি বলো না। আমরা তুইতে কমফোর্টেবল, তুই বললে মনে হয় অনেক কাছে, তাই আমরা তুই বলি। চলো টাটা।
হ্যাঁ।